Ready? Catch. Catch. Catch, catch, catch. Wow. Well done, well done.
One hand, one hand, one hand. Try one hand, one hand.
Wow. Okay. Wow. Clap, clap, clap দাও। চাচু, you clap, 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 clap. ইয়াল্লা গো, ইয়া মাই বুড়া বেটা রে। বুড়া বেটা মাইলি। ইয়াল্লা গো, ইয়াল্লা গো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. তো সবাই কিলাখান আছইন? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। তো আজকে আমরা আইছি সাউথ এন্ডেন, আমরার একজন বাইগনার বাসাত। আর আজকের ওয়েদারটা দেখতে পাররা, খুবই সুন্দর একটা ওয়েদার, যে সুন্দর রইদ উঠছে আর এত বাতাস না দেখিতা। যেহেতু মানে সি বিচর সাইডের জায়গার মাঝে একটু বাতাস টাতাস এগুলা বেশি থাকে, বাট আজকে তুলনামূলকভাবে একটু বেশি বাতাস। আর আমি রইদে চাইতাম পারলাম না, সেটা আমার সানগ্লাসটা খুলিয়া একটু ফিন্দিলাম আর কি, ফ্যাশনের ফ্যাশন হয়ে গেল, আর আমার চউখও একটু মানে রইদ থাকি রক্ষা পাইল। তো আমরা যার বাসাত আইছি আর কি বাইগনা, তো তাইন তান গাড়ি লইয়া আইছইন আমরারে নেওয়ার লাগিয়া। এদিকে ট্রাই করা অর মিশাকর যে স্কুটারটা খুলিয়া হারাইবার লাগি, যাই এটা পারা গেছে না, তো এমনিই ঢুকাই দিছইন গাড়ির মাঝে। তো এরপরে গিয়া আমরা গাড়ির মাঝে উঠি গেছি। উঠার পরে তো আমরা এখন তান বাসাত যাইরাম আর কি। তো রাস্তার মাঝে একটু ট্রাফিক আছিল, আর এই বাইগনা যে তান লগে আমার ফার্স্ট টাইম দেখা, তো একটু কুশল বিনিময় হয়ে গেল, জিগাইলাম, "মামি ভালা আছইন নি?" আমি কইলাম, "জি ভালা আছি, আপনি ভালা আছইন নি?" তো ওরকম ওরকম আর কি প্রথম দেখায় যা কথাবার্তা হয়। এরপরে গিয়া তো তারা তারা মাতরা, আর আমিও বইয়া সামনে থেকে একটু ভিডিও ভিডিও করলাম আর কি। আর আজকে আমার এই রইদে আমার মাথার বেদনা ধরলিছে, কারণ রইদ দেখলেই আমার মাথার বেদনা শুরু হয়ে যায়। তো যাই হোক, আসলে এটা আমার একটা প্রবলেম। তো এরপরে আমরা আস্তে আস্তে তান বাসার মাঝে আইছি। তান বাসাটা হইছে কি দুতলা না তিনতলা, কইতাম পারলাম না। এরপরে তান বাসাত আওয়ার পরে তান বাসার যে বারান্দা আছে, এই বারান্দা থাকি sea beach দেখা যায়। আসলে ফোনের মাঝে পুরা ধারণ করতাম পারলাম না, মানে দেখাইতাম পারলাম না। আর ওই ধরনটা হইছে কি পিয়াজর গাছ, যে সুন্দর না নি, দেখে বোঝা যায় ফুলর গাছ, <laughs> দেখিয়া যে ভালা লাগছে। তো আমি একটু তান বারান্দাত আইছি আর কি, তাইন কইরা যে ওখান থাকি বুঝি sea beach দেখা যায়। আসলে ফোনের মাঝে পুরা মতো বোঝা যার না। ও যে আমি ওখানে উঠিয়া দেখাই, ও যে সামনে যে ঘরগুলা দেখা যায়, এর ঘরর পিছনে হইছে গিয়া সি বিচটা, যে সাউথ এন্ড সি যে sea beach যেটা আছে আর কি, ওটা লাগি। ওটা তো এমনিতেই আমরা একটা প্রোগ্রাম আছিল, আমরা এই সি বিচও আইতাম, আর যেহেতু বাইগনার বাসা আছে এখানো, তো ওটা লাগি ভাবলাম যে আমরা তারার বাসাতেও যাই গিয়া, তারার বাসাতেও যাওয়া হয়ে গেল, আর আমরা এখানের মাঝে দেখা হয়ে গেল। আর এদিকে তারা শালা দুলাভাইয়ে মিলিয়া বল খেলাইরা আর কি। তো যাই হোক, আমরা দুলাভাইর বয়স হয়ে গেলেও মানে ইয়ো আছে আর কি, আমার দুলাভাই কর্মঠ আছইন, তারা কি সুন্দর করে খেলাইরা।
ভালা লাগে তারার খেলা দেখিয়া। আর এইদিকে আমার আবার মাথার বেদনা করে, এই মাথার বেদনা যন্ত্রণায় আমার আর কিচ্ছু ভালা লাগে না। তো ব্যাগর মাঝে ওষুধ আছিল, ওষুধটা বার করিয়া খাইছি আর কি। এর বাদে খুঁজিয়া চাও খাইছি, না চাও খাওয়াইছইন, বাট যাই হোক, এরপরে গিয়া আমরা আস্তে আস্তে একটু নাস্তা মাস্তা করিয়া আমরা বার হয়ে গেছি যে আমরা বিচও যাই গিয়া। তো বিচর লাগি আমরা যা যা মানে জিনিসপত্র আছে সব লইলছি, টুকটাক নাস্তা মাস্তা। আর বিচো একটু বোয়ার লাগিয়া তার মেট পেট যা আছে কি সব লইলছি। আর ইকানো আইয়া তো আমরা অবাক, এমন একটা বিচও আইছি, বিচর মাঝে পানি নাই। এই নইছুন গিয়া, ই বিচ হইছুন গিয়া নয়া কইন্যাইন্তর লাখান, নতুন কইন্যাইন্তে আর কি, আস্তা আস্তা রাগ করিলাইন না, তাইন ওগুলা খান। তাইন হইছে গিয়া, তাইন রাগ করিলাইছইন, তান আজকে আসার লাগি পানি নেই। তান যে সময় জানো হইব, বিকালি বেলা তান পানি আইব আর কি। তো যাই হোক, তাইলে আমরা আজকে ট্রিপটা পুরাই মাটি, মানে যার লাগি আইলাম, তাইনও নাই। তো অন্যদিকে দেখা যায় না ওয়াটার পার্ক আছিল, তো বাচ্চাইন্তে আর সাগর বিচও কই কিতা যাইব, অন্য ওয়াটার পার্ক ওই বাচ্চাইন্তে খেলাধুলা করে আর কি। তো আমিও কইরাম, কইরাম এখানে পানি নাই, বাচ্চাইন্তে আর কিতাই করতো, তাইলে ওয়াটার পার্কই বেস্ট, যেহেতু ন্যাচারাল যেটা কাম করে না, কৃত্রিম, মানে কৃত্রিমটাও বেস্ট আর কি। তো এরপরে আমরা আস্তে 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 আটি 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 কই দেখি সাইডে একটা ইয়ো আছে, পার্ক আছে, আইসল্যান্ড পার্ক, এটার মাঝে এন্ট্রি ফ্রি আছে। তো ভাবলাম যে ওটাত যাই গিয়া আমরা, ওটাত গিয়া মানে দেখি আর কি কিতা কিতা আছে না আছে। তো ওটার ভিতরে আমরা ঢুকে গেছি আর কি, কই মিশাক তারাও দেখবো, বাচ্চারাও দেখবো, তারাও খুশি হইব কিতা কিতা আছে না আছে। তো আমরা আস্তে আস্তে ঢুকরাম আর কি ভিতরে। অ্যাকচুয়ালি আজকে কিন্তু এত বাতাস, আগে এতটা বোঝা গেছে না, বিচর সাইডে আইতেই এত পরিমাণ বাতাস না দেখি তা লাগে মানুষ আমরা উড়াইয়া লইয়া যাইব গিয়া। তো পার্কর ভিতরে ঢুকার পরে একটু কম লাগছে, কারণ কেন তো আর যেহেতু মানুষও বেশি আছে, দোকানপাটও আছে বা রাইডস সকল আছে, যার কারণে বাতাসের পরিমাণটা একটু কম বোঝা যায়। আর ইতার রাইডস সকল দেখি আমার মাথায় এই এমনিই চক্কর দেওয়া শুরু হয়েছে, কারণ আগে থেকেই মাথার বেদনা করে, আর পরে দিয়ে ইতা দেখিয়া, ইতা দেখিয়া আমার কাছে লাগে ইতার মনে হয় যে পেটর মানে কিডনি গেছে কি হার্টর জায়গা, তার হার্ট আইছে কিডনির জায়গা, মানে ওলাখান একটা অবস্থা, এত ভয়ানক দেখিয়া তো ডর লাগছে না দেখি। তো আমরা আস্তে আস্তে কি পার্কটা অনেক বড়, ঘুরে দেখতেও সময় লাগবে, তো আমরা আস্তে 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 ভিতরে ভিতরে ঢুকলাম আর কি। এখানে অনেক ধরনের রাইডস মাইডস আছে আর কি। তো আমরা ইটা উঠছি উঠছি না, আমরা জাস্ট খালি ঘুরি ঘুরি দেখছি। তো জিকাইছইন যে যাইতাম উইতাম নি, আমার তো ইটা এমনিতেই ভালা লাগে না, দেখলাম ঠিক আছে, বাট উঠা উঠার লাগি আমার কোনো শখ মখ নাই। তো আমার ফুয়ায় যত মানে যাইবো, যতখানো গাড়ি দেখবো উঠবো, মানে কিন্তু সব বাচ্চাইন্তরই লাগি সবটা জানো যে তা দেখবো খালি উঠবো। তো আসলে এনজয়টা তো আসলে বাচ্চাইন্তরই, মা বাপ হয়ে গেলে খালি বাচ্চাইন্তর এনজয়ের দিকেও মানে খেয়াল করা লাগে, নিজের এনজয় আর এনজয় নাই। তো এখানে অনেক অনেক রাইড সকল আছে, এটা দেখিয়াও আমার ডর লাগে, দেখিয়াও আমার মাথার বেদনা তুরা করছিল আর শুরু হয়ে গেছে। তো এরপরে আমরা আস্তে আস্তে কইতে আর পার্ক তো দেখা হয়েছে, এরপরে আবার আমরা আইছি বিচো। আর যেহেতু সময়ও যার গিয়া আর কইতে আর পানি নাই, সমস্যা নাই, একটু বিচর সাইডে আমরা বইয়া হইয়া আর একটু যাইমু গিয়া না। তো এরপরে তো যেগুলা জিনিসপত্র আনা আছিল, আনা হয়েছিল আর কি, মানে বিচর উপযোগী যেটা, তো ওগুলা সেট কররা। দেখতে পাররা, ইনো সেট করার কোনো মানে <laughs> কিতা কইতাম, মানে করাই যার না, এত বাতাস না তে কিতা, আমি তো চাইতামই পারলাম না, সবরও অবস্থা সেম। আর এত ঠান্ডা বাতাস, মানে পুরা, কারণ এখন তো যেহেতু সামার চলে, এতটা ঠান্ডা নাই, কিন্তু এখানের বাতাস এত ঠান্ডা, আমার একটুও ভালা লাগছে না। আমি কইছি আমি আর কোনো সময় এই বিচর মাঝে আইতাম না। কারণ কইন্যার লাখান তান জানো হইলে পানি আইব, আর জানো হইলে আইতো না, ইতা বিচো আইয়া লাভ আছে? তো এই বিচর মাঝে আবার আরেকটা বড় একটা ইয়ো আছে, পুল আছে, এটা বুঝি একবারে সাগরের মাঝ বরাবর যায়। তো এখানে আমরা আর গেছি না, পানি নাই আর সাগরের মাঝ বরাবর গিয়া কিতা করতাম কুনছে, ভালাই লাগে না। তো আবার তারা মিশরাকরে লইয়া গেছইন, যেহেতু মিশরাক আইছে একটু খেলাধুলা করুক, কারণ তার হে বিচ যে বালা পায়, হে খালি বিচর ভিডিও কল দেখে আর খালি কইব যে বিচো যাইতো, বিচো যাইতো। তো তাই মনে হলো হে যখন এত আশা করে, ঠিক আছে, ইয়ো নাই, বাট ফেক টেক আছে, বালি টালি আছে, ওগুলা ছাটবো এনে। তো এরপরে আমরা এটা শেষ মেশ করিয়া আমরা আইছি বাসাত, ওই খাওয়া দাওয়া করিলাই, বাক্কা 5টা হয়ে গেছে। আবার আমরা 8টা 9টার সময় আমরা আবার যাইতাম গইব ট্রেন। তো আমরা আবার খানিত বই গেছি সব, মজার মজার খানি কতটা বানাইছইন, মানে ইটা হিসাব ছাড়া আর কি, এত মজাদার মজাদার খানি হকল বানাইছইন। তো এরপরে খানি টানি শেষ করিয়া আমরা, তারা কেকও আনছইন। তো যাই হোক, খানি টানি শেষ, তো কেক দিরা আমরারে কাটিয়া আর কি। তো এত পেট ফুল হইছে, এতটা খাইছি আর পেটো জায়গাও নাই, বাট কিতা করমু, এখন আনছইন তো খাওয়া তো আর লাগবো। তো দেখতে পাররা কেক, এটা আবার chocolate cake, chocolate cake আমার ভালা লাগে, বাট আমার সবচেয়ে ফেভারিট কেক হইছে গিয়া, ও সরি, কেকটার নামও আমি ভুলে গেছি। <laughs> তো যাই হোক, আমার সবচেয়ে একটা ফেভারিট একটা কেক আছে। আচ্ছা, যাই হোক, তো এখন চকলেট কেক খাইলাই, এখন আর ফেভারিট কেকর কথা কওয়ার দরকার নাই। এরপরে তারা আবার হান্দেশও করছইন আর কি। তো যাই হোক, অউ আছিল আমার ফুল ট্রিপ। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।